নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ঘটনা দেখে আপনি অজ্ঞান হয়ে যাবেন। আপনার সাথে অদ্ভুত ঘটনা ঘটবে। মকর রাশি, এটা উপেক্ষা করবেন না। শীঘ্রই দেখুন কি হয়। 6 আর 7ই জানুয়ারি এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। কথা বলবার আগে দুবার ভাবুন, আপনার মতামতগুলি অজান্তেই কারোর অনুভূতিকে আহত করতে পারে। এই দিনগুলিতে ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়ী আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। আপনার এমন একজন ব্যক্তির সঙ্গে দেখা হবে যা তার জীবনের চেয়ে আপনাকে বেশি ভালোবাসবে। এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারেন। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা এই দিনগুলিতে সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে।
আপনি ভ্রমণ করার পক্ষে খুবই দুর্বল, তাই দীর্ঘযাত্রা এড়ানোর চেষ্টা করুন। আর্থিক সীমাবদ্ধতা এড়াতে আপনার বাজেটে আটকে থাকুন। ডাকে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশির খবর বয়ে আনবে। আপনি একজন বিশেষ কারোর চোখে ধরা পড়বেন যদি আপনি আপনার দলের মধ্যে ঘুরে বেড়ান। আপনি নিজেকে সময় দিতে জানেন, আর এই দিনগুলিতে তো আপনার বেশ কিছু খালি সময় পাওয়ার সম্ভাবনা রয়েছে। খালি সময়ে এই দিনগুলিতে আপনি কোনো খেলা খেলতে পারেন বা জিমে যেতে পারেন। বিবাহিত জীবনে একটি ব্যক্তিগত স্থান গুরুত্বপূর্ণ, কিন্তু এই দিনগুলিতে আপনি শুধুমাত্র একে অপরের কাছাকাছি হতে চেষ্টা করবেন। পরিবেশে রোমান্স ভেসে বেড়াচ্ছে। আপনি দীর্ঘ সময় ধরে কথা বলতে চেয়েছিলেন এমন কারোর কাছ থেকে আপনি একটি ফোন কল পেতে পারেন। এটি হয়তো প্রচুর স্মৃতি ফিরিয়ে আনতে পারে এবং আপনাকে আবার সেই সময়টিতে পরিবহন বোধ করতে পারে। জয় উদযাপন আপনাকে প্রচুর আনন্দ দেবে। আপনি আনন্দ উপভোগের জন্য এই খুশি বন্ধুদের সাথে ভাগ করে নিতে পারেন। এই দিনগুলির জন্যই বাঁচার আপনার যে প্রবণতা সেটিকে এবং বিনোদনের খাতে অত্যাধিক খরচ করাই লাগাম দিন। আপনার বাবা মায়ের সাথে খুশি ভাগ করে নিন। একাকিত্ব এবং হতাশার অনুভূতি মুছে যাওয়াই তাদেরকে উপযুক্ত অনুভব করতে দিন। আমাদের বাঁচা কিসের জন্য যদি না আমরা একে অপরের জন্য বাঁচা সহজতর করতে পারি। আপনার এই দিনগুলি ভালোবাসার রঙে নিমজ্জিত হবে, তবে আপনি আপনার প্রিয়তমের সাথে পুরানো কিছু নিয়ে তর্ক করতে পারেন। যারা কোনো কাজ নিয়ে এখনও পর্যন্ত ব্যস্ত ছিল, এই দিনগুলিতে তারা নিজের জন্য সময় পেতে পারেন, কিন্তু ঘরে কোনো পড়ায় আপনি আবার ব্যস্ত হয়ে যেতে পারেন। আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনাকে তার দেবদূতোপম দিকটি দেখাবে। এই দুই দিনের মধ্যে আপনি একজন বুদ্ধিজীবী ব্যক্তির সাথে দেখা করে আপনার অনেক সমস্যার সমাধান খুঁজে পাবেন। এই দিনগুলিতে আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পাবেন। কেবল বিচক্ষণ বিনিয়োগই পরিশোধ আনবে। সুতরাং আপনি আপনার কষ্টার্জিত পয়সা কোথায় লাগাচ্ছেন সে সম্পর্কে নিশ্চিত হন।
কিছু মানুষ তারা যা সম্পাদন করতে পারেন তার থেকেও বেশি প্রতিশ্রুতি দেবেন। এমন মানুষদের কথা ভুলে যান যারা শুধু কথা বলেন, কোনো ফল দেন না। ব্যস্ত রাস্তায় আপনি বুঝতে পারবেন যে আপনার প্রণয়ী সেরা, তাই আপনি ভাগ্যবান। এই দিনগুলি ভালো হোক, সেই জন্যে আপনাকে এই দিনগুলিতে মন লাগিয়ে কাজ করতে হবে। প্রেম তার শ্রেষ্ঠ সময়ে পৌঁছবে যখন আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে মানসিক বন্ড অনুভব করতে পারবেন। আপনার পরিবারের সদস্যরা আপনাকে সাথে রাখার সাথে সাথে আপনি কোনো জায়গায় যেতে পারেন। যদিও আপনি প্রথমে কিছুটা হতাশাগ্রস্ত হতে পারেন, তবে আপনি পরে অভিজ্ঞতাটি উপভোগ করতে পারেন। এই দিনগুলিতে কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে। স্ত্রীর জন্য বিশেষ কাজের সুযোগ পাবেন। কোনো দুঃখিত ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে। অসুস্থতার হাত থেকে রেহাই পেতে পারেন। গৃহ নির্মাণে বাধা পড়তে পারে। সপরিবার ভ্রমণ নিয়ে চিন্তা। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে বন্ধুর সাহায্য পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন। আর্থিক সাফল্য পেতে খুব কষ্ট করতে হতে পারে। মা বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। প্রেমের ব্যাপারে নতুন সম্পর্ক গড়ে ওঠাই আনন্দ। জীবিকার জন্য পরিশ্রম বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।